যে প্রশ্নটা আপনি করেছেন আমি যদি এখন কোনো কারণে খালেদ কে জিজ্ঞেস করি খালেদ মহিউদ্দিন আপনি সকালবেলা কি দিয়ে নাস্তা করেছেন এই প্রশ্ন নিশ্চয়ই নাসির উদ্দিন আপনাকে দিতে পারবে না এটাকে মান মানতে হবে বাস্তবতা রাইট রাইট সুতরাং এটা একটা একটা রাজনৈতিক দলের নেতা এবং তার স্বাভাবিক পাবলিক ফিগারের পাবলিক স্ফিয়ারের কার্যক্রম নিয়ে আমরা কথা বলতে পারি সমালোচনা করতে পারি এবং আমি সেটা গণতন্ত্রের সৌন্দর্য বলে মনে করি ওকে জনাব তারেক রহমান এবং বিএনপির পক্ষ থেকে তাদের মামলা তার মামলা খালেদা মামলা সারা দেশে নেতা কর্মীদের মিথ্যা মামলা সম্পর্কে স্পষ্ট স্ট্যান্ড ছিল আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই সমস্ত মামলা থেকে আমরা নিষ্কৃতি চাই আজকে একটার পর একটা মামলায় কিন্তু সেগুলো প্রমাণিত হয়েছে এবং সেগুলো প্রমাণিত হচ্ছে সুতরাং একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে একজন নির্দোষ ব্যক্তিকে বিগত সময় বয়ান দিয়ে দোষী বানানোর যে প্রচেষ্টা ছিল সেখান থেকে এখন আইনি প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে

নন অ্যাপিলিং কনভিক কিংবা নন অ্যাপিলিং অ্যাকিউজ তার বেনিফিট আইনগত ভাবে পেয়ে থাকেন এটার এটার আরেকটা ব্যাখ্যা আছে আমি সেটা পরে আপনার কাছে আমি আপনাকে বললাম আপনাকে সেই কারণে আমি আপনাকে সেই কারণেই বললাম যে আপনি যে প্রশ্নটা করলেন আমরা আইনের ভাষায় আপনি জানেন দ্যাট ইজ কল লিডিং কোশ্চেন এবং লিডিং কোশ্চেনের আনসার দেওয়ার মতো ওকে অবস্থানে তাহলে পরে পরবর্তী কোশ্চেনে যাই পরবর্তী কোশ্চেনে যাই আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা ছাত্র জনতার নেতা যারা যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমরা দেথউইন ভাষায় বলতে চাই তারা যখন রাজনৈতিক দল করতে চায় বিএনপি নেতারা তাদেরকে কিংস পার্টি করছে এরকম কেউ কেউ বলে আমাদের দর্শকরা কিন্তু আমাদেরকে বলে যে বাংলাদেশের প্রথম কিংস পার্টি হচ্ছে বিএনপি এবং এইটি প্রথম আলোকে দেয়া সাক্ষাৎকারে জনাব নাসির পাটোয়ারিও এই বিএনপির এই প্রতিষ্ঠাকালীন ইতিহাসটা বলেছেন আজকেও আমাদেরকে কিছুটা বলতে চেয়েছেন আপনারা এটাকে আসলে কিভাবে ব্যাখ্যা করেন মানে মানে কিভাবে চালুনি সূত্রে বলে যে যে কেন আমি আমি আপনাকে এত কথা বলি যে জন্ম হোক যথাযথ কর্ম হোক ভালো এটা তো আপনি মূল জিনিস আসলে খেয়াল করে দেখবেন এটা কিন্তু প্রথমত নিজে দেখতে হবে প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে দুই সালে যে দলই করে না কারণ কিংস পার্টি কি একা শুধুমাত্র যদি আপনাদের সংজ্ঞা সংজ্ঞায়িত যদি হয় তাহলে রাজনৈতিক দল হিসেবে শুধুমাত্র একমাত্র বিএনপি একমাত্র কিংস পার্টি না জাতীয় পার্টি হ্যাঁ বিএনপি বিএনপি জাতীয় পার্টি ভাই ভাই আমি এর বাইরে কি আপনি ছিল না আপনার কি মনে আছে ওয়ান ফেডোস আহমেদ কোরেশি এক এক সময় তাদের আপনি কেন ভুলে যান খালে না কারণ দলই নাই দলই নাই আর দলের কথা মনে রাখবো এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আজকে বিএনপি আলোচনার মধ্যে আছে এই কারণে বিএনপি হচ্ছে বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র ক্ষমতা প্রত্যাশী চল্লিশটা বছর সময় তো তৈলে দিতে হবে বিএনপি আজকে রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতার প্রধান কন্টেন্ডার সেইটা তো একটা ক্ষমতার মধ্যে দিয়ে গিয়ে ওদেরকে দিতে হবে না সে সময়টা আপনি আগে কি না কিংপাটি আমি বলছি না আমি যদি নাসিরুদ্দিন পাটনে তারা রাজনৈতিক দল করছে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিল এক একদলের শাসন ব্যবস্থা থেকে করেছিল সুতরাং বিএনপি নেতা কর্মীরা যত দল তাদের রাজনৈতিক শক্তি তাদের রাজনৈতিক ইচ্ছা রাজনৈতিক কর্মসূচি পালন করবে এটা তো বিএনপির অখুশি হওয়ার কিছু নাই বরং বিএনপি বরং খুশি হবে কারণ তাদের দলের নেতা আমাদের দলের

সম্ভব যেখানে আমাকে এক পক্ষে ইয়েস দিবে আর এক পক্ষ নেগেটিভ দিতে পারে তার এটা সুযোগ আছে এবং ভার্চুয়াল জুনিয়াতে ভার্চুয়াল দুনিয়াতে সমস্ত কথা বিশেষ করে মিডিয়া আপনারা যারা কাজ করেন প্রিন্ট মিডিয়া বলেন ইলেকট্রনিক মিডিয়া করে একজন বক্তা এক ঘন্টা বক্তব্য দেয় তার জন্য সীমাবদ্ধ সময় থাকে এক মিনিট রাইট এবং আপনি মিডিয়া হাউজের অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে তার ওই বক্তব্যটা যে বক্তব্যটা পাঠকের কাছে

তাদেরকে আটকানের জন্য আপনারা আওয়ামী লীগের ধরনের সন্ধি করে ফেলবেন আপনারা গোপনে গোপনে আওয়ামী লীগের সাথেও একটা সম্পর্ক রাখতেছেন আপনারা আওয়ামী লীগের আওয়ামী লীগের বিচারটা আপনারা দাবি করতেছেন না যেগুলি নাসির উদ্দিন বলছে আপনি এগুলি কিন্তু মানে আমি না এড়ান নাই আপনি সুন্দর করে বলছেন আমি বুঝি নাই মনে হয় আমার কথা আমার কথা খেয়াল করে দেখেন আপনি বলেন নাসিরউদ্দিন পাটোয়ারী যে সমস্ত কারণে বিএনপি ವಿರುದ್ಧ অভিযোগ করছে তার প্রত্যেকটা বিএনপি ইনঅ্যাকশন করেছে আমি আপনাকে আবারো বলি ইনঅ্যাকশন করেছে আপনি খেয়াল করে দেখুন দেখুন যে এই যে বিভিন্ন জায়গায় ফ্যাসিস দশত্বের বিরুদ্ধে যে সমস্ত ফৌজদারি মামলা দু একটা দেখা অভিযোগ থাকতে পারে যে দুয়ার দুজন নিরপরাধ ব্যক্তি কোনো কারণে অভিযুক্ত হয়ে যেতে পারেন কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ভিকটিমের পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা তাদের বিচারের প্রক্রিয়ার মধ্যে আনা সেটা কিন্তু বিএনপি রাজনৈতিকভাবে করেছে এবং করছে বিএনপি কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় যখন জমবে যখন কথা বলছে রাষ্ট্র পরিচালনায় এই সরকারকে সহযোগিতার পাশাপাশি জুলাই আগস্ট গণবিপ্লবের যে স্পিরিট সেই স্পিরিটটা ধারণ রেখে বিগত পতিত ফ্যাসিস্ট সরকারের বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া যাওয়ার জন্য সরকারের কাছে সত্যি কথা বলেন আওয়ামী লীগের সাথে কোনো আতাত করতেছে না তো বিএনপি মানে আমাদের কিন্তু আমাদের কিন্তু আমাদের কিন্তু মানে অতীত অভিজ্ঞতা ভালো না আসলে আমি আমি আপনাকে খালে দাদুকে বলি বিএনপি সম্ভবত বাংলাদেশে এমন কোন দেউলিয়াত্মার শিকার হয়নি যে বিএনপি জনগণের কাছে তার যে কমিটমেন্ট সেই কমিটমেন্ট এবং জনগণের আস্থার বাইরে গিয়ে আমেরিকার উপর ভর করতে হবে তার রাষ্ট্র আসার জন্য মানুষ অশুভ সন্ধি তখনই করে যখন কোন কারণে তার নিজের কোমরের জোর না থাকে ওকে আমার মনে হয় আমার মনে যে কাজল ভাই কাজল ভাই আপনাকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠান প্রায় শেষ হয়ে গেল যে ওই

মানে আনবেন কিনা নাকি আপনারা একলাই থাকবেন কোথাও সেইটাও আপনারা একটু কইতে মানে আপনাদের এই 2025 এর সামনে রেখে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য যদি একটু বলেন জানার আছে দুই পাটাকে এই প্রথমত ধন্যবাদ প্রথমত আমরা পুরাতন রাজনৈতিক যে ওল্ড সিস্টেম গুলো সেগুলো আমরা চাই না এটা এটার বিরুদ্ধে যদি বিএনপি দাঁড়া অথবা যে কোনো বাংলাদেশের পলিটিক্যাল পার্টি দ্বারা এটা অলরেডি আওয়ামী লীগ দাঁড়িয়েছিল সেখানে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল সো তরুণ প্রজন্ম এটাতে খুবই মানে একটা জায়গা আছে যে বাংলাদেশে ওল্ড সিস্টেম বা পুরাতন যে ব্যবস্থাগুলো আছে সেগুলো ফিরতে দিবে না কারণ আমাদের দায়িত্ববোধ এটা যে কোনো পার্টি হোক তাদেরও সংস্কারের মধ্যে দিয়ে যেতে হবে যাতে নতুন বাংলাদেশে পঁচিশ সালে যাতে আমরা নতুন একটি বাংলাদেশ দেখতে চাই এবং আমরা সেখানে বলতেছি যে আমরা হলো বিভাজনের আর রাজনীতি না আমরা বৈষম্যের কোনো রাজনীতি চাই না আমরা আমাদের হিউম্যান ডেভেলপমেন্টের জায়গা থেকে একটি ডিগনিটির সমাজ চাই যেখানে তরুণ প্রজন্মকে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন এবং সিনিয়র সিটিজেন রয়েছেন বিভিন্ন জায়গা থেকে যারা অলরেডি কম্প্রোমাইজড হয়ে গেছেন বিভিন্ন জায়গায় সম্মানের জায়গাটা রাখবেন কারণ আমরা কোথাও কম্প্রোমাইজড হই না সো কম্প্রোমাইজ সোসাইটিতে আমরা বাস করি না আপনাদের কম্প্রোমাইজ সোসাইটি নিয়ে আপনারা থাকেন কিন্তু আমাদেরকে আপনারা কম্প্রোমাইজড হতে বাধ্য করবেন না সো আমরা সেই জায়গাতে কখনো বাধ্য হবো না এবং আমরা শেষ করে যেটা যে আমরা আগামীর বাংলাদেশে যেটা চাই যেহেতু পুরাতন রাজনীতি জনগণকে আকৃষ্ট করতে করতে পারছে না মানুষের মধ্যে একটা আপিল রয়েছে জনগণকে আপনি যদি জিজ্ঞেস করেন আমি রিক্সওয়ালাকে জিজ্ঞেস করেছিলাম যে কি কি চলছে চাচা দেশে তো উনি বললে এক চোর বিদায় হয়েছে আরেক যুগ চুরি করার জন্য হলো ভোট চাচ্ছে আরেকজন চুরি করবে নাকি করবে এখনো ডিসাইডিং ফ্যাক্টর না তো আমরা কোনো চোরকে আর বাংলাদেশকে দেখতে চাই না কোন চ্যান্ডার বা চাঁদাবাজকে বাংলাদেশকে দেখতে চাই না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে মানুষের শিক্ষা শাসস্থান বাসস্থান বিনোদন এবং এই বিষয়গুলা

এই অনুষ্ঠানে একটু বলে দিতে চাই যে ছাত্রদলের বর্তমান সভাপতি এসে কিন্তু আমাদেরকে আমাদের সামনে সবার সামনে এটা এনে বলেছিলেন যে তিনি কোনো ধরনের চাঁদাবাজি এবং অন্য কোনো কিছু সাথে এটা থাকবে না আমরা স্বাগত জানিয়েছিলাম কাজল ভাইকে এখনো আমরা বিএনপির একদম সেই প্রধান নেতৃত্বের জায়গায় বা কোর নেতৃত্বের জায়গায় নাই কিন্তু কাজল ভাই নীতি নির্ধারকদের একজন কাজল ভাই আপনার কাছ থেকে আমরা একটু শুনতে চাই যে আমরা আসলে দুই হাজার পঁচিশ কেমন দেখতে চান আমাদের খুব সময় না আপনি যদি এক মিনিটে শেষ করেন আমরা আমি আমি এক মিনিট আমি আমাকে বলি জি দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের যে বিপ্লব এবং বিপ্লব বাংলাদেশের জন্য বিরাট সম্ভাবনা তৈরি করেছে এবং এই স্পিডটাকে সামনে নিয়ে আগামী দিনে যেতে হবে নাসির উদ্দিন যে কথাটি বলেছেন আগামী দিনের জন্য এখন যেটা এই সরকারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কতগুলো প্রায়োরিটি সংস্কার যেগুলো সেগুলো দ্রুততম সময় করে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমতার ভিত্তিতে জনগণের সরকার প্রতিষ্ঠা করাটা আগামী দিনে আমার ইমিডিয়েট প্রত্যাশা হবে এবং এটা হচ্ছে আমার প্রথম কথা একজন নাগরিক হিসেবে রাজনৈতিক দল হিসেবে সুস্থ রাজনৈতিক চর্চা ঘুষ দুর্নীতি খুন রাহাজানি এই সমস্ত কিছুকে বাদ দিয়ে সুশাসন প্রতিষ্ঠিত এবং তরুণ প্রজন্মে তাদের রাজনীতির ইচ্ছা এবং আকাঙ্ক্ষা কিভাবে বাংলাদেশকে দেখতে চায়। নতুন বাংলাদেশে আমি প্রত্যাশা করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশের ক্রিয়াশীল প্রত্যেকটি রাজনৈতিক দল তরুণদের ভাষা বুঝে তাদের নীতি নির্ধারণ করবেন আমার একটা অনুরোধ থাকবে কাজল ভাই বিএনপি নীতি নিতারকদের আপনি বলবেন আপনিও মনে রাখবেন যে অতি অকারণে শুধু শুধু নেম কলিং করার জন্যই যারা জুলাই আগস্টের এই হত্যাকাণ্ডের শিকার হয়ে যারা দাঁড়িয়েছিল রাস্তায় তাদেরকে আন্ডারমাইন করে কথা

দেখুন ভাষা বুঝতে হবে এবং আমি মনে করি বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে বিএনপি প্রণীত ইতিপূর্বে একত্রিশ দফা কর্মসূচি যার আলোকে সংবিধান সংস্কার বিচার বিভাগ সংস্কার দুর্নীতি দমন কমিশন সংস্কার প্রশাসন সংস্কার

আমাদেরকে এখন চলে যেতে হবে তবে রাজনৈতিক নিউজের হেডলাইন দেখে সমস্ত নিউজের হেডলাইন দেখে কাজল ভাই নিউজের হেডলাইন দেখে বুঝা যাবে না খন্ডিত ভাবে কোনো কিছু বলা যাবে না আপনার কথা আলাদা করা যাবে না তো আমরা বলবো না কি

তারপরে তিনি দেশে ফিরছেন না ভার্চুয়াল জনসভায় যোগ দিচ্ছেন বিএনপি নেতৃত্বে সরকার গঠন হবে এটা নিশ্চিত করার পরেই তিনি দেশে ফিরবেন মানে আসলে তিনি দেশে ফিরতেছেন না কেন মানে তার কোন জায়গা থেকে তিনি আসলে একটু ভীত বোধ করছেন দেখুন আমার মনে হয় প্রথম কথা হচ্ছে যে আপনি যে প্রস্তুতি করেছেন অনেকটা ব্যক্তি কেন্দ্রিক প্রশ্ন তো আসলে আপনি জানেন না পার্টি প্রধান তো শুধু ব্যক্তি না উনি তো ইনস্টিটিউশন কিন্তু কথা হচ্ছে যে একজন ব্যক্তির অ্যাবসুলটলি